আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন, মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, ইদানিং অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় বা আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসব। তো বন্ধুরা, এই ভিডিওটা শুধু তাদের জন্যই। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ফলো দুটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র আপনাদের জন্য। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর দেখার পরে যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, সর্বপ্রথম মিরপুর 10 নম্বর আসতে হবে। ওখান থেকে কাজীপাড়া দিকে যে রোডটা গেছে দেখবেন যে 252 এবং 53 মেট্রো রেল পিলারের সাথেই হাতের বাম পাশে। তাছাড়াও আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজার প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাদের যেই ডোরগুলো চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা ওই ডোরগুলোই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আপনারা ডিজাইনগুলো দেখতে থাকুন। তো বন্ধুরা, যাদের একটু উডেন কালারের মধ্যে চয়েস তারা এই ডোরগুলো দেখতে পারেন। এটা সুপারের খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন কাঠের বিকল্প, মনে হচ্ছে যেন কাঠের মতো ফাইবারটা। কোম্পানির ফিটিংস দেওয়া থাকবে, এসএস এবং স্টিলের অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা থাকবে। দেখতেই পাচ্ছেন সুপার ব্র্যান্ডের এই ডোরগুলা। আর এই ডোরটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা হচ্ছে ইউনাইটেড ব্র্যান্ডের মধ্যে। তো বন্ধুরা, আপনারা ডিজাইনগুলো দেখতে থাকুন। 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে খুবই ভালো মানের, খুবই হেভি মজবুত এই ডোরগুলো হয়ে থাকে। আর এই ডোরটা হচ্ছে আরএফএল এর মধ্যে, আরএফএল এর কসমিক, দেখতেই পাচ্ছেন। যারা কসমিক ডোর চিনেন লাগান তারাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ডোরটা যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হাতুল সিটকারনি, দেখেন, দেখলে যে কারোই চয়েস হয়ে যাবে। তারপর যদি এই ডোরটা দেখাই, এটা হচ্ছে আরএফএল এর সুপার কসমিক। এই ডোরগুলো কিন্তু কোম্পানির ফিটিংস করা থাকবে। তারপর যদি এই ডোরটা দেখাই, নানিরা খালারা এই ডোরগুলো অ্যাভেলেবেল বেশি চয়েস করে, তাদের চয়েসের দরজা দেখতেই পাচ্ছেন, একদম সিম্পল, খুবই একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। তারপর যদি এই ডোরটা দেখাই, অ্যান্ড মোহাম্মদ কিং প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে। তারপরে এই ডিজাইনটা কিন্তু আমাদের এখানে নতুন আসছে ক্যাটালগের বাইরে, দেখলে যে কারো চয়েস হবে এই ডোরগুলো, দেখতেই পাচ্ছেন। সামনে পিছনে একই ডিজাইন থাকবে 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে। এই ডোরগুলো কিন্তু কোম্পানির ফিটিংস করা থাকবে, দেখতেই পাচ্ছেন।
তারপরে এই ডোরটা হচ্ছে ফুলের মধ্যে, একটা ফুলের সুন্দর একটি টপ দেওয়া আছে। তো বন্ধুরা, যারা কম বাজেটে একটু ভালো মানের দরজা খুঁজছেন তারা এই ডোরগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলা। এই কালারটার মধ্যে কফি কালারও হবে এবং কি কাঠ কালারও হবে, দেখতে পাচ্ছেন। আবার আপনারা চাইলে সিএনসি ডিজাইনের মধ্যে নিতে পারবেন এবং কি যদি আপনাদের চয়েসের কোনো ডিজাইনও থাকে আমরা ওইভাবে আপনাদেরকে কোম্পানিকে অর্ডার করে ওইভাবে আইনে দিতে পারবো আপনাদেরকে। তারপরে যদি এই কালারটা দেখাই, কম বেশি সবারই চয়েসের একটি কালার। এই ডোরটাও কিন্তু সিএনসি করা, 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে, 6 ইঞ্চি ফ্রেম। দেখতেই পাচ্ছেন মোজাইক মোজাইক দানা দানা, কালারটা খুবই অসাধারণ, দেখলে যে কারো চয়েস হবে। তো বন্ধুরা, আপনারা এই ডোরগুলোতে চাইলে হ্যান্ডেল লক, রাউন্ড লক, হ্যাজবল, সিটকানি সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন অ্যাভেলেবেল। তাছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন WPC eco, oriental eco, Mostafa green eco, সব ধরনের সব ব্র্যান্ডের দরজাই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের একটু কম বাজেটের মধ্যে দরজা খুঁজছেন তারা এই ডোরগুলো দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে অনেকগুলো ডোর আছে। তো বন্ধুরা, এক ভিডিওতে সব ধরনের দরজাগুলো দেখানো সম্ভব না। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো ব্র্যান্ডের দরজা চয়েস হয়ে থাকে আমাদেরকে বললেই হবে, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ গ্লাস ডোর দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো সব high temper China glass door. তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। হয়তো এমনও হতে পারে আপনার কাছের ফ্রেন্ড বাড়ি করতেছে, আপনার আত্মীয় স্বজন বাড়ি করতেছে, যাতে আপনার দ্বারা তাদের একটু হলেও উপকার হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।